Regular news
পরে অনেকে বলে আমারে মাইরা ফেলবে যে কোনো দিন, যে কোনো সময়।
মাইক্রোফোন নাই।
হয়তো শুনতাছি, মোবাইল খুললে তো শুনি এই কথা।
তো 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 যে কোনো দিন মাইরা ফেলতে, কিন্তু আমার বিশ্বাস আমি যদি দেবীর দ্বারে আসি, দেবীর দ্বারে আমাকে কেউ কিছু করতে পারবে না।
ইনশাল্লাহ।
কারণ দেবীর দ্বারে আমার আন্টিরা আছে,
আল্লাহ হায়াত রাখলে কেউ, আল্লাহ না চাইলে কেউ মারতে পারে না।
উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। আমার দেবীদের আন্টিরা আছে, আঙ্কেলরা আছে, আমার হচ্ছে মায়েরা আছে। আর যেমন ফরহাদের আম্মার কাছে ফরহাদ যেমন সন্তান, আমিও এরকম আরেকটা সন্তান, তাই না আন্টি?
এই কারণে তো আসছে এখানে।
তো
পড়া তো বলছিল যে আম্মা হ্যাঁ আমার বাড়িতে একটু দেখায় নিয়ে।
এটাই যে ফরহাদের আম্মার কাছে এখন কয়েকবার তো সময়, আমরা তো বারবার আসবো, এই যে পরিচয় হয়েছে, বারবার আসবো। আপনারা শুধুমাত্র আমাদের জন্য দোয়া করেন, এতটুকুই, আর কিছুই না। আর হচ্ছে আমারে আমরা চেষ্টা করতেছি সমাজের জন্য, দেশের জন্য ভালো কিছু করার। অনেকের তো অনেকে থাকে নির্বাচনে যারা দাঁড়ায় বা যারা ইয়া হয়, তারা সন্তান কখনো নির্বাচনে দাঁড়ায় না, তারা কি অনেক বড় বড় মানুষ, তাই না? আবার আগামীতে যারা আপনাদের সন্তান যারা প্রতিনিধিত্ব করতে চায়, আপনারা তাদেরকে বিবেচনা করেন। যাক, নির্বাচনের তফসিল দিয়ে দিছে, বাকিগুলা নির্বাচনী তফসিলের আলোকে কথা বলবে। তো আপনারা যদি মনে হয় যারা ভালো কাজ করতে পারবে, যারা দেশের পক্ষে কাজ করতে পারবে, তাদেরকে আপনারা যদি মনে হয় বিবেচনা করেন, এই আর কি। আপনাদের সন্তানদেরকে আপনারা বিবেচনা করেন, এর বেশি কিছু বলার নেই। আপনাদের বাড়িতে আসছি, ভালো লাগছে। এখানে এটা হচ্ছে ওই ইয়াদের বাসা, তাই না? মিতুলদের বাসা, তাই না?
মাহফুজুর রহমান ভুইয়া।
আপনি আপনার আপনার ঘর কোনটা?
এই আমরা আমার ভাই, এটা
আপন ভাই
এ আমার বড় ভাই মাহফুজুর রহমান ভুইয়া,
মিতুল হইলো বড় ভাইয়ের ছেলে আর
মানে মাহফুজুর রহমান ভুইয়া মানে মিতুলের
আমার ভালো আছেন আপনি?
হ্যাঁ,
এটা মিতুলের আব্বা।
মিতুলের আব্বা।
ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করেন, দোয়া করেন আমাদের।